হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো একটা শপিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যেহেতু রমজান চলে আসছে, আর আমি তো জানিনি আপনারা সবাই যে আমি থ্রি পিস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখন হয়েছে থ্রি পিস নিয়ে, যেহেতু আমি এটাকে আমার মানে টেইলার্সের কাছে দিতে হবে, তাই আগের থেকেই থ্রি পিসটা কিনে টেইলার্সের কাছে দিলে সুন্দর করে হয়েছে উনি ফিটিং করে বানিয়ে দিবে। তো এই তো এর জন্য হয়েছে মার্কেটে চলে আসলাম। তো কি কি আজকে শপিং করি সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। আর আপনাদের যদি আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই তো তো যে উদ্দেশ্যে থ্রি পিস কেনার উদ্দেশ্যে আসছি, তো থ্রি পিসগুলো এক এক করে দেখতেছিলাম। আসলে দেখা যায় ঈদের কালেকশনগুলো কিন্তু মানে আপনার রমজান যখন দশটা হয় তখনই কিন্তু হয়েছে যাইয়া ভালো কালেকশনগুলো বের করে। তো এইভাবে ভালো লাগতেছিল না বিদায় হয়েছে দেখে চলে আসছি। দেখবো অন্য দোকানও দেখবো, যদি ভালো লাগে তাহলে হয়তো নিব। আর এবার কাপড় চোপড়ের দামটা মনে হয় রমজান শুরু হতে হতেই কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো এই তো এখানে যে আপনাদের ভাইয়ের জন্য দেখছিলাম, কিন্তু ওইভাবে পছন্দ হয় নাই। তো আমি হয়েছে আজকে হয়েছে দেখি আরও কয়েকটা দোকান দেখব, যদি থ্রি পিস ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নিব। তো এই তো এখানে সব কিছুর মানে রেট লেখা ছিল, তবে এই দোকানটা যেহেতু নতুন তাই ডিসকাউন্ট অনেক দিছিল। তারপর আবার অন্য একটা দোকানে চলে আসছি, তো এখানেও হয়েছে দেখব। আসলে দেখে দেখে তারপরে যদি ভালো লাগে তাহলে হয়তো নিব। কিন্তু এখানে প্রিন্টের যে সুতি যে থ্রি পিসগুলো ছিল এগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমি মূলত হয়েছে যে আজকে একটা থ্রি পিস নিব, তো যেটা নিব সেইটাই দেখতেছি। অন্যদিন আসিয়া এই থ্রি পিসগুলো নিব। তো থ্রি পিস এখানেও পছন্দ হয় নাই। তো এখন হয়েছে একটু কসমেটিক্স দেখতেছিলাম। আসলে আপনারা তো জানেন আমরা মেয়েরা কিন্তু কসমেটিক্সের প্রতি একটু দুর্বলতা কাজ করে। তো এখানে দেখে এই দোকানের এই থ্রি পিসগুলো ভালো লাগছে। ওইবারকার এই থ্রি পিসগুলো নিতে চাইছিলাম, কিন্তু অন্য একটা দেখে ভালো লাগছে দেখে নিয়ে নিছি। তো এই যে এই যে রেড কালার এইটা হয়েছে আমি নিব। এই থ্রি পিসটা আমার কাছে ভালো লাগছে, তো এইটাই নিব, ফাইনাল করলাম। তো থ্রি পিসটা নিয়ে চলে আসছি। আর এখানে আরও কিছু কসমেটিক দেখতেছিলাম, এগুলো হয়েছে দশ টাকা বিশ টাকার। তো এগুলো কিনতে আর দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আজকের এই ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।